এই ছেলে শোনো, আজকে ভূমিকম্প হয়েছে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে। তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে। ইয়াকুনু মিন বাদি ফি হাযিহিল উম্মাহ, আমার পরে আমার উম্মতে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধে থাকবে মানুষ, সকালে হবে শূকর, বানর। তিন, সমস্যা নেমে আসবে, ব্যবসা বাণিজ্য, চলাফেরা, গাড়ি বাড়ি, সরকার, নিয়ম নীতি, আইন, পরিবার, সব জায়গাতে ঝামেলা নেমে আসবে। বলছিলাম, তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে। এক নম্বর পাপ, মানুষ যেদিন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, এই যে জারবুল মাজেফ, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে। এইভাবে বাজনা বাজলে গান বাজনা চিরদিনের জন্য হারাম, গান বাজনা চিরদিনের জন্য হারাম। আর আপনার দোকানে গান বাজনার ইয়ে, এগুলো ভাড়া পাওয়া যায়। এই যে আপনাকে এগুলো বুদ্ধি দিল, কি করে খেতে চাচ্ছেন আপনি? দুনিয়া মেরে খেয়েছেন, আর কোনো ব্যবস্থা নেই? সব মোবাইলে মেয়েরা নাচে, প্রায় যত বড় মোবাইল আছে, বড় সাইজের মোবাইল, সব মোবাইলে প্রায় মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব বাড়িতে মেয়ে নাচে। ভূমি ভাবে যত মনে হচ্ছে প্রতিদিন ভূমিকম্প হওয়ার কথা। আমি এই কথা বলিনি, এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা যখন নাচবে। আর তুমি হয়তো কষ্ট পাবা বললে, বিশ্বাস করো তুমি এখানে ল্যাংটা মেয়ে দেখছো, তোমার বোন ওই ঘরে দেখে, তোমার মা ওই ঘরে দেখে, তোমার বাপ এই ঘরে দেখে। এই বাড়ি হলো বন্যায় সয়লাব, জেনাতে সয়লাব, জেনার বন্যা। আর তুমি যেভাবে দেখছো দিন রাত ল্যাংটা মেয়েটা, তাহলে রসুল বলছেন, আইনানি তাজনিয়ানি জেনাহুমান নাজরু, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ওয়াল উজনানি জেনাহুমাল ইস্তেমাউ, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়াল ইয়াদ জেনাহাল বাতশু, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজিল জেনাহাল মাশি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কালব তাতামান্না তাশতাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লিসানু নুতকু, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। তুমি ভালো জানো মোবাইলে কত জেনার কথা বলো। আর বোকা ছেলে, তুমি যার সাথে কথা বলছো, তুমি এটা বিশ্বাস করো, তোমার সাথে যখন কথা বলছো, আরো ছেলের সাথে বলো। আর ওই বোকা মেয়ের এটা জানা দরকার যে আমার সাথে যে কথা বলছে, আরো মেয়ের সাথে কথা। তার মানে এক